পাওনা টাকা আদায়ের জন্য কিছু আইনি এবং অনানুষ্ঠানিক উপায় রয়েছে। প্রথমে পাওনাদারের সাথে আলোচনা করে মিটমাট করার চেষ্টা করা যেতে পারে। এরপর একটি লিগ্যাল নোটিশ বা উকিলের মাধ্যমে আইনি নোটিশ পাঠিয়ে টাকা ফেরত চাওয়ার চেষ্টা করা যেতে পারে। যদি এতেও কাজ না হয়, তাহলে আদালতে মানি স্যুট বা দেওয়ানি মামলা দায়ের করে টাকা আদায়ের জন্য আইনি পদক্ষেপ নেওয়া যেতে পারে। এখানে কিছু উপায় আলোচনা করা হলো পাওনা টাকা আদায়ের জন্য। এক নম্বরে আলোচনা ও সমঝোতা। পাওনাদারের সাথে সরাসরি কথা বলুন এবং টাকা ফেরত চেয়ে ভদ্রভাবে অনুরোধ করুন। যদি সম্ভব হয় তাহলে আলোচনার মাধ্যমে একটি সময়সীমা নির্ধারণ করে টাকা ফেরত নেওয়ার চেষ্টা করুন। দুই নম্বরে লিগ্যাল নোটিশ। একজন আইনজীবীর মাধ্যমে পাওনাদারকে একটি লিগ্যাল নোটিশ পাঠাতে হবে। নোটিশে পাওনা টাকার পরিমাণ, পরিশোধের সময়সীমা এবং আইনি পদক্ষেপ নেওয়ার বিষয়টি উল্লেখ করে দিতে হবে। তিন নম্বরে আদালতে মামলা। যদি লিগ্যাল নোটিশের পরও পাওনা টাকা ফেরত না পাওয়া যায়, তাহলে আদালতে মানি স্যুট বা দেওয়ানি মামলা দায়ের করতে হবে। মামলার রায় আপনার পক্ষে গেলে আদালত পাওনাদারের সম্পত্তি ক্রোক করে বা অন্যান্য উপায়ে আপনার পাওনা টাকা আদায়ের ব্যবস্থা করে দিতে পারে। চার নম্বরে সালিসি ব্যবস্থা। যদি উভয় পক্ষ রাজি থাকে তাহলে সালিসের মাধ্যমেও পাওনা টাকা আদায়ের চেষ্টা করা যেতে পারে। এক্ষেত্রে স্থানীয়ভাবে সম্মানিত এবং অভিজ্ঞ ব্যক্তিদের মাধ্যমে মীমাংসার চেষ্টা করা যেতে পারে। পাঁচ নম্বরে পোস্ট ডেটেড চেক। টাকা ধার দেওয়ার সময় গ্রহীতার কাছ থেকে একটি পোস্ট ডেটেড চেক নিয়ে রাখতে পারেন এবং সেই সঙ্গে তিনশো টাকার স্টাম্পের উপর একটি চুক্তিপত্র করে নেবেন, কারণ মামলা করতে গেলে চেকের পাশাপাশি চুক্তিপত্রটি অনেক বড় একটি ভূমিকা পালন করে। যদি ঋণ গ্রহীতা সময় মতো টাকা ফেরত না দেয়, তাহলে সেই চেকটি এবং চুক্তিপত্রের কপিটি ব্যাংকে জমা দিয়ে টাকা আদায়ের চেষ্টা করা যেতে পারে। ছয় নম্বরে অন্যান্য উপায়। পাওনা টাকা আদায়ের জন্য প্রয়োজনে ঋণ সালিসি বোর্ড বা অর্থ ঋণ আদালতে যেতে পারেন। যদি পাওনাদার প্রভাবশালী ব্যক্তি হন, তাহলে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সহায়তা নিতে পারেন।
মনে রাখবেন, পাওনা টাকা আদায়ের জন্য আইনি প্রক্রিয়া অনুসরণ করা উচিত এবং প্রয়োজনে একজন আইনজীবীর পরামর্শ নেওয়া যেতে পারে। তবে কাউকে টাকা ধার দেওয়ার আগে তার অতীত কর্মকাণ্ড, তার লেনদেন, এইসব বিষয়গুলো খুব ভালোভাবে জেনে শুনে তারপর কাউকে যদি টাকা ধার দেওয়ার একান্তই প্রয়োজন হয় তাহলে দিবেন। তবে আপনাদের নিজস্ব লোক ছাড়া বা ভাই বন্ধু ছাড়া বা নির্ভরশীল ব্যক্তি ছাড়া অন্য কাউকে লোভের বশবর্তী হয়ে যদি টাকা ধার দেন, তাহলে সেখানে বিপদগ্রস্ত হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। আইন আদালত বা সালিশ করে টাকা উঠানো যায়, তবে সেটা উঠাতে গেলে কত জোড়া জুতা যে আপনাকে ক্ষয় করতে হবে তার কোনো সীমা নেই। এই জন্য টাকা ধার দেওয়ার আগে দুই দণ্ড ভেবে নেবেন যে এই লোকটিকে টাকা ধার দেওয়া যায় কি না। ধন্যবাদ।